আমরা দেহ ব্যবসা করি, আমি আর আমার বান্ধবী। তখন ওনার সাথে পরিচয় হয়েছে, ঘরে ডাইকে নিয়ে আমার ইজ্জত নিয়ে টানাটানি করছে। হ্যাঁ,
একটি হোটেলে। এই ঘটনা সত্যি কিনা?
এই কথা পুরোপুরি মিথ্যা কথা। আমার বান্ধবী ওই জায়গায় আমি নিয়ে আসছি যে আমাদের নামে যে কথাগুলো বলতেছে উনি প্রমাণ দেখাক। আমরা যে হোটেলে, উনি তো বলতাছে যে ওনার কাছে প্রমাণ সহ আছে, ভিডিও আছে। হ্যাঁ, প্রথমে তো বলছে যে ওনার কাছে ভিডিও করা আছে, আমি কয়টা ছেলের সাথে কি করছি না না করছি সবগুলা ভিডিও আছে না, যে এই কথা বলতে পারে।
না, আমার প্রশ্নটা ছিল সত্যি কিনা, কাট টু কাট পারসন।
হ্যাঁ, এগুলা এগুলা সব মিথ্যা কথা।
রাজু হোটেলে, রাজু হোটেলে আপনাদের সাথে দেখা হয়েছিল বিবাড়িয়া,
বিবাড়িয়া।
হুম, মারো মারো।
হ্যাঁ, যে হোটেলে ম্যানেজার রাজু, রাজুকে আপনি চিনেন?
না, আমরা চিনি না।
প্রশ্ন তো আসবে না, নাহলে বুঝবা কেমন কোনটা কোন প্রশ্ন।
আপনার নাম কি অন্য নাম কোনো আছে এই সাথী ছাড়া?
আমার নাম হলো সাথীমণি ফাতেমা।
হুম, আপনাকে হোটেলে সবাই মনি নামে চিনে।
এরকমটা না, ওনার সাথে আমাদের সাথে কোনো হোটেলে পরিচয় হয় না, আমি আর আমার বান্ধবী।
রাজু, রাজুর স্টেটমেন্ট আছে, রাজু অডিও, রাজুর অডিও আমাদের কাছে আছে, যেটা আপনি, রাজু আপনাকে এর আগে মানে বিয়ের পরে ফোন দিয়েছিল যে জল্লাদ একজনকে মানে আপনাকে দরকার তার, এই অডিও আছে।
হুম।
রাজুর সাথে আপনার কোনো পরিচয় আছে কিনা?
না না, এরকম না না না, আমার সাথে পরিচয় না।
কিন্তু রাজু তো আপনাকে চিনে।
আমি কিভাবে বলবো, আমি তো ওনারে চিনি না।
আপনি হোটেলে যাতায়াত করতেন না?
না।
তার মানে জল্লাদ শাহজাহানের অভিযোগটা একেবারে ভিত্তিহীন, মিথ্যা।
হ্যাঁ, মিথ্যা কথা। উনি আগেই বলতো যে ওনার সাথে আমার সাথে হোটেলে পরিচয় হয়েছে, তিন রকমের কথা বললো কেন? এখন দেখতাছে যে উনি পারতাছে না, আমার কাছে সবকিছু রেকর্ড করা আছে, উনি যে আমাকে টাকা পয়সা দেয় নাই, আমি চইলাইলে আমারে ফাঁসাই দিব, এগুলো আমি সবাই শুনাইতাছি। হ্যাঁ, এখন এটা নিয়ে পারে না, এখন কি করবে? এখন আবার মানে এটা শুরু করছে যে আমরা দেহ ব্যবসা করি, আমি আর আমার বান্ধবী। তখন ওনার সাথে পরিচয় হয়েছে। উনি তাহলে আগেই বইলা দিত, এত ঘোরাঘুরি।
সে তো আপনার বউ, সেক্ষেত্রে বউয়ের নামে তো প্রথমে এসব কথা বলবে না, স্বাভাবিক। যখন এখন আপনার বউ, যখন
এবং আপনি নাকি ভালো হওয়ার প্রতিশ্রুতি দিয়েই তাকে।
হ্যাঁ কোরআন শরীফ ছুঁয়ে কসম করছেন।
না না, এরকম কিচ্ছু না। উল্টা উনি আরো কোরআন শরীফ ছুঁয়ে বলছে, আমাদের যখন সই নিছে, হ্যাঁ, তখন আমি বলছি আপনি আমাকে টাকা পয়সা না দিয়ে কেন সই নিলেন?
হুম হুম
তখন উনি মানুষের সামনে কোরআন শরীফ ছুঁয়া বলছে যে পাশের রুমে দুইটা মহিলা ছিল, হ্যাঁ, একটা বয়স্ক মহিলা আর একটা হলো মানে একটা আন্টি ছিল, ওনাদের সামনে কোরআন শরীফ ছুঁয়া বলছে যে না আমাকে টাকা দিবে, সই করে নিছে যেটা।
হুম হুম। আচ্ছা
কিন্তু আমি কোরআন শরীফ ধরি নাই, কিন্তু উনি কোরআন শরীফ ছুঁইছে। এখন আমার কথা মানে উনি যে ধরছে এটা না বললে মানে ওনার কথাটা বলতাছে। আরেকটা কথা আপনারা ধরেন, হুম, কিন্তু এই কথাটা কিন্তু আমি বলছিলাম যে কালাম আমার ছাদে নিয়ে গেছিল, কিন্তু এই কথা কিন্তু উনি আগে বলে নাই যে ও একটা ভিডিওর ভিতরে বলছে, অনেকগুলো ভিডিওর ভিতরে যে আমি আর আমার আম্মু নাকি কালাম রে ছাদে ডেকে নিয়ে এই কথাগুলা বলছি ওনার কাছে আমি বিয়ে বসবো।
আচ্ছা, এটা তো বললেনই, প্রথমেই বলছেন।
হুম,
সাথী, সুখের আশাতেই কি আপনি জল্লাদকে বিয়ে করেন যেটি সুখ পাবো?
আমি প্রথমে কোনো সুখের কথাও চিন্তা করি নাই, হ্যাঁ, আমি কোনো টাকা পয়সারও লোভ করি নাই। প্রথম আমাকে বলছে, ও বলছে, এমনকি ওর নাতি কালাম ও বলছে, কিন্তু আমি তখন টাকা পয়সার লোভ করি নাই।
হুম হুম।
পরে আমার মানে কেউ ছিল না ঘরে, তখন আমার ঘরে ডাইকে নিয়ে আমার ইজ্জত নিয়ে টানাটানি করছে, হ্যাঁ, আবার হুমকি দিছে।
মানে এক মার্ক আপনাকে ব্ল্যাকমেইল করছে, এটা তো আপনি বলছেনই আর কি।
হ্যাঁ, তারপর এইগুলার কারণে আমি রাজি হয়েছি। পরে যেন আমার এতগুলা মানুষের ই হয়ে যাইবো, এগুলো আমি চিন্তা করে যে টাকা পয়সা।
আপনার মা আপনার বিয়েটা মানল না কেন?
আমার আম্মু বিয়ের ভিতরে ছিল না, আর উনি মানে বিয়ের আগে থেকে আমার আম্মুর সাথে ঝগড়া।
কেন?
আচ্ছা, আচ্ছা।
উনি আম্মুরে আগে বলছে ওনার কথা, পরে আমার আম্মু রাজি হয় না এই কারণে।
আচ্ছা সাথী। এ, সাথী।